মানুষের কাছে সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করতে চাইছি। এখানে আইনি দিকে আমি যাচ্ছি না, রুহিদাস পাল মহোদয় এবং আমাদের ল সেক্রেটারি সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে এবং লয়ের পার্সপেক্টিভে ওনারা আমাদের থেকে অনেক বেশি প্রাজ্ঞ এবং অভিজ্ঞ, তাই আজকে তাদেরকে এখানে ডাকা হয়েছে। এবং আপনারা জানেন যে আমাদের 8টি জেলায় 4টি জেলার মধ্যে ডিস্ট্রিক্ট ফোরাম রয়েছে এবং স্টেট ফোরাম হাইকোর্টের জাস্টিস অরিন্দম লোধ উনি সেটার প্রেসিডেন্ট। আমরা রেগুলার কর্মসূচি করছি এবং বর্তমানে আমরা পদক্ষেপ নিয়েছি বিভিন্ন কলেজে গিয়ে জাগো গ্রাহক জাগো, এই যে slogan government of India থেকে রেজ করা হয়েছে, সেই জাগো গ্রাহক জাগোর উপর সেখানে আমরা আলোচনা করছি এবং জাস্টিস লোধ সেখানে যাচ্ছেন, আমি মিনিস্টার হিসেবে যাচ্ছি, ডাইরেক্টর যাচ্ছে এবং আমাদের আধিকারিকরা যাচ্ছে এবং কলেজের প্রিন্সিপালরা এখন কলেজের মধ্যে কার আগে কে এসে আমাদেরকে আমন্ত্রণ করবে তার একটা রেসপন্স আমরা পাচ্ছি এবং this is a very good sign. আমি যখন খোয়াই কলেজে গেলাম, আমি গিয়ে দেখলাম যে ছাত্রছাত্রীরা প্রায় 250-300 ছাত্রছাত্রী, প্রিন্সিপাল আছেন, আমাদের ল ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার গেছেন, আমাদের ডাইরেক্টর গেছেন, আমি গেছি, আলোচনা চলছে। আজকে যেমন আইনের বিষয়গুলো আলোচনা হলো, সেখানেও আলোচনা হলো, কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে একটা অ্যাটেনশন যে দেওয়া সেটা আমি দেখলাম না। আমি যখন বক্তব্য রাখলাম, আমি শুরু করলাম, আমি কি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা ছাত্রছাত্রীরা এখানে যারা আছেন তোমরা বলো তো who is Aishwarya Rai? সঙ্গে সঙ্গে রিপ্লাই এলো, নায়িকা, অ্যাক্ট্রেস। আমি জিজ্ঞাসা করলাম ওর হাজব্যান্ডের নাম কি? বলছে অভিষেক বচ্চন। আমি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা বলো তো who is Sara Tendulkar? বলছে সচিন তেন্ডুলকারের মেয়ে। মানে they were very prompt in reply. কিন্তু আমি যখন জিজ্ঞাসা করলাম যে আচ্ছা tell me now what is Jago Grahak Jago, তিনটে চারটে কোশ্চেনের পর এভরিবডি ওয়াজ সাইলেন্ট। যে নলেজটা তাদের আগের কোশ্চেনগুলোতে ছিল, জাগো গ্রাহক জাগো সম্পর্কে যখন জিজ্ঞাসা করলাম, তাদের মধ্যে কেউ কোনো রিপ্লাই দিতে পারলো না। অর্থাৎ সচেতনতার অভাব। অথচ দেখুন ভারতবর্ষের সরকার এই জাগো গ্রাহক জাগো নিয়ে কোটি কোটি টাকা খরচ করছে। আমাদের কনজিউমার প্রোটেকশন যে